দর্শক, এই যে আমরা চলে এসেছি ড্রাগন বাগানে। তো দেখেন কি পরিমাণে ড্রাগন ধরে আছে গাছে। তো এই যে চাচার সাথে আসছি, এখন আমরা ড্রাগন কাটবো। এই দেখেন দেখেন এই কি পরিমাণে শুধু গাছে ড্রাগন ধরে আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে একবারে ড্রাগন, এখানে এখন হারভেস্ট করা যাবে। আমরা আজকে ড্রাগন কাটবো, চাচার আমি আসছি এই ড্রাগন বাগানে, তো আপনাদেরকে দেখাবো আর কি ড্রাগন। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কি কাজ করছেন চাচা?
এই ড্রাগন কাটা কাজ করছি।
ড্রাগন কাটছেন? এগুলো ড্রাগন একবারে পরিপুক্ত হয়ে গেছে নাকি?
একবার মানে সুন্দর ভাবে পাকিয়ে গেছে।
সুন্দরভাবে পুরো বাগান দেখতে পাচ্ছি একবারে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুল ফুটে আছে দূর থেকে।
হ্যাঁ,
আচ্ছা চাচা, এই কতখানি জমিতে ড্রাগন বাগান?
এটা 2 বিঘা।
2 বিঘা?
2 বিঘা।
2 বিঘা জমিতে তাহলে তো প্রচুর ড্রাগন হয়।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা
কতদিন পর পর ড্রাগন কাটেন চাচা?
10 দিন 12 দিন পর পর, 12 দিন পর পর।
10 থেকে 12 দিন পর পর কাটেন না?
এরপরে আবার আর মাস 12 দিন পরে, 12 দিন পরে।
আবার 12 দিন পর কাটবেন। এই যে ছোট ছোট যে ফুলগুলো দেখতে পাচ্ছি, এক মাস পরে, 12 দিন পরে কোনটা আসবে?
এইটা আসবে আর এক মাস পরে, এক মাস পরে। 12 দিন পরে আসবি। এই যে এগুলো, এগুলো হ্যাঁ, 14 দিন 15 দিন কিংবা 12 দিন এর মধ্যে এরকম।
এগুলো না? এই যেগুলো কাঁচা আছে। হ্যাঁ, আর এই যে এগুলো ড্রাগনের, এগুলো তো পরিষ্কার করে দিতে হয় নাকি পচে যায় দেখলাম?
না, এমনি পড়ে যাবি, এমনি পড়ে যাবি, কিছু করতে হবে, কিছু করতে হবে।
এমনি পড়ে যাবে না? তারপরে এরকম পেকে যাবে। আচ্ছা কাটেন, ড্রাগন কাটেন। আজকে কত মুন কাটবেন ড্রাগন?
আজকে এই যে সকাল থেকে 7টা থেকে শুরু করছি, 4টা পর্যন্ত যত কাটা যায়, যত কাটা যায়।
হ্যাঁ, যত কাটা যায়।
আর ওর বসে বিক্রি হয়ে যাচ্ছে, ওটা বসে বিক্রি হয়ে যাচ্ছে।
ওই যে রাস্তার ধারেতে বিক্রি হচ্ছে না? আচ্ছা আচ্ছা, বাজারেও নিয়ে যেতে হয় না?
না, বাজারে যেতে হয় না, এটা পাইকারও দেয় না, খরচা বিক্রি এখান থেকে দাম, খরচা ভালো দাম পায়।
তাহলে তো অনেক সুবিধা। আচ্ছা আচ্ছা, খরচা বাজার দাম কম না যে তুলনামূলক?
হ্যাঁ হ্যাঁ, না, পাইকারি দিয়ে গেলে দাম কম দেয়।
এখানে বাজার মোটামুটি দাম কম দেয়।
হ্যাঁ, খাওয়া পাটি খালি,
আর এখানে একবারে যারা একবারে নেয় খাওয়া পাটি, যারা খায় তারাই কিনে নিয়ে নেয়, একবারে টাটকা ফ্রেশ খাওয়া পাটি নেয়।
খালি খাওয়া পাটি নিবি। হ্যাঁ,
আচ্ছা, আজকে যে ড্রাগনগুলো ভাঙছেন এগুলো হচ্ছে কত করে কেজি বিক্রি করছেন চাচা?
এটা 150, 130, 100।
100।
হ্যাঁ, 3 সেম।
3 সেন্ট, মানে ছোট বড় এটা 150 সর্বোচ্চ বড় যেগুলো।
এটা 150, 150। হ্যাঁ, এটা 150,
দেখি ড্রাগনটা সুন্দর কালার। আচ্ছা, আর
এটা 130। এই সেম হচ্ছে 20 3 30, এই সেম 30, 100।
হ্যাঁ, 20 থেকে 30, 100। আর সবচেয়ে কম দাম
সব কম দাম 100 টাকা। যে এটা এই সেম, এই হ্যাঁ ছোটো।
এটা 100 টাকা কেজি বিক্রি হয়, ফল যেটা ছোট আর কি। আচ্ছা আচ্ছা, ড্রাগনের পরিচর্যা কি কি করতে হয়?
সার ওষুধ, গোবর সার।
গোবর সার বেশি দিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, গোবর সার বেশি লাগতে লাগে, আর সার ওষুধ লাগে, ইউরিয়া সার, ম্যাগনেসিয়াম, তারপরে ফলে পাউডার স্প্রে করতে হয়।
আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা চাচা, আরেকটা বিষয়, এই যে উপরে নেট দেওয়া আছে, এই নেট দেওয়ার কারণ কি চাচা? পুরো জমি 2 বিঘা জমিতে পুরোটাই নেট দিয়ে ঘিরে রাখছেন, এইগুলো মানে পাখি খায় অনেক না,
পাখি পাখি খাতায়, পাখি মেলা নষ্ট করছে।
এই জন্য নেট দেওয়া।
শালিক, সাতভা, বুলবুলি।
ঢুকতে পারবে না তো নাকি?
না, কিন্তু জায়গা জায়গা ঝড়ে ছিঁড়ে গেছে তো, এই জন্য এখন পাখি ঢুকে কিছু খাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এই যে নিচে এটা কি ব্যবহার করা হয়েছে? সিমেন্টের খুঁটি।
সিমেন্টের খুঁটি, হ্যাঁ সিমেন্টের ওটা টায়ার তো আছে, টায়ার উপর দিয়ে ঝুলে নামছে।
আর খুঁটির সাথে এইভাবে আছে না? আর ওটা টায়ার ব্যবহার করা হয়েছে কি জানে, ঝুলে যেন না যায়, নিচে না পড়ে যায় না, আটকে রাখছে।
হ্যাঁ, টায়ারে ওই আটকে রাখছে।
দর্শক এই দেখেন ড্রাগনগুলো কাটা হচ্ছে। ড্রাগন কিন্তু অনেক উপকারী একটা ফল আর কি। তো আপনারাও এই ড্রাগন বেশি বেশি খাবেন। আর আমি 2 বিঘা প্রায় জমির এই ড্রাগন চাষ করছে, ড্রাগনগুলো কাটা হচ্ছে। আমি চাচার সাথে ভিডিও করছিলাম আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।